এভাবে নারী নির্যাতন চলতে থাকলে কি আমাদের দেবী পুজো সার্থক হবে? এই স্বামীজি মহারাজ কি বলছেন? চারদিকে চলছে নারী নির্যাতন। RG কর থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে নারী ধর্ষণ হচ্ছে। এর মধ্যেই দেবী দুর্গা আসছে। এভাবে নারী নির্যাতন ঘটতে থাকলে কি আমাদের দেবী পুজো সার্থক হবে? কাম, ক্রোধ, অহংকার সহ অন্য রিপুগুলো দমন করতে না পারলে আমরা কি আরও অন্ধকারে তলিয়ে যাব না? শিলিগুড়ি প্রধাননগরে শ্রীরামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ দেবী পুজোর আগে নারী নির্যাতন নিয়ে তার আধ্যাত্মিক ব্যাখ্যায় কি বললেন, চলুন শোনা যাক।
নমস্কার। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণস্বৈ গুণময়ী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থ হরে দেবী নারায়ণী নমোস্তুতে। প্রত্যেককে মা জগতে জননীর পক্ষ থেকে মায়ের কোটি কোটি সহস্র সহস্র আশীর্বাদ। প্রত্যেক সন্তান তার সন্তানের মা তিনি, প্রত্যেক সন্তানকে তিনি রক্ষা করতে। আসুরিক বৃত্তিগুলো দমাবার উপায় হচ্ছেন তার ওপর শরণাগতি হয়ে যাওয়া, নিজেকে সংযম করা। মন যে পথে চালাতে চাইবে মনকে বিচার দ্বারা চলতে হবে। মন কি চায়? জাগতিক বস্তু, যেমন জল, ওর ধাবিত কোথায়? নিচের দিকে। মন কি চাইবে? জাগতিক বস্তুর দিকে চাইবে। এই জাগতিক বস্তু যখন চাইবে তখন মনকে উঠিয়ে নিয়ে আসতে হবে। রামকৃষ্ণের জীবন যদি পড়ায়, পড়া প্রয়োজন আছে। যখন মা সারদা তার কাছে এসছেন, তিনি মাকে যখন নিজের ঘরে রেখে দিয়েছেন, তিনি মনকে প্রশ্ন করেছেন যে ভোগ্য বস্তু, আমরা সাধারণভাবে তাই শিখিনি সমাজের মধ্যে যে একজন মহিলা পাশে থাকলেই আমরা তার দিকে ইন্দ্রিয় কি হয়, ভোগের দিকে ছোটে। তিনি মনকে প্রশ্ন করেছেন, এই সামনে ভোগ্য বস্তু পড়েছি সেটা চাস, না যে জন্ম জন্মান্তে যার সাথে জগতে জননী তাকে চাস? মনকে প্রশ্ন করেছেন। মন তাকে বুঝিয়ে দিয়েছেন যে ওই বস্তু কি ক্ষণিক সুখ দেবে, শারীরিক সুখ কতক্ষণ? অল্পক্ষণ। আর চিরসুখ, অর্থাৎ ঈশ্বরকে পেলে কি হয়? চিরসুখ হয়, শান্তি হয়। জন্ম জন্মান্তরে সে বাসনা কামনা মনের ভেতর স্থান পাবে না। সেই জন্যই ইন্দ্রিয়গুলোকে দমাতে হবে, মনকে আমাদের নিয়ে চলতে হবে, পজিটিভ মাইন্ড হতে হবে। সর্বাবস্থায় আমাদের সেই বাসনা কামনা থেকে সরে আসতে হবে। মনটির মধ্যে পজিটিভ জিনিস আমাদের চিন্তা করতে হবে। খাদ্যের দিকে আমাদের ধ্যান দিতে হবে, কোন খাদ্য খেলে খাদ্য থেকে মন তৈরি হয়।
দুর্ভাগ্যবশত সমাজের মধ্যে যা কিছু আমরা ফুড খাচ্ছি সেই ফুডে কিন্তু সর্বাবস্থায় ভেজাল রয়েছে। সেই ভেজাল থেকে মানসিকতাও কিন্তু আমাদের ভেজাল হয়ে যাচ্ছে। সেই জন্য আমাদের এখন সময় এসছে যে আমাদের ধ্যান রাখতে হবে কোন বস্তু থেকে আমাদের মন তৈরি হবে, মন থেকে ইন্দ্রিয় তৈরি হবে, ইন্দ্রিয়ের পর সেই বুদ্ধিকে নিয়ে চলতে হবে, বুদ্ধির পরেই রয়েছেন সেই আত্মা পরমাত্মা, যেটা আমাদের প্রত্যেকের সার্টিফিকেট হবে। অর্থাৎ ঈশ্বরময় আমরা, আমাদের সেই কিন্তু আমরা জগতে জননীময়, আমরা মায়ের সন্তান। একবার ভাবুন তো, গোটা বিশ্বে আমরা মায়ের সন্তান। এটা যদি একসাথে দৃঢ়ভাবে আমরা পজিটিভ ভাবে ভাবি সবার মধ্যে, তখন কিন্তু এই হিংসা বৃত্তিগুলো আর আসবে না, কমে যাবে, সমাজ একটা ভালো জায়গায় পৌঁছবে। আর সেই জন্যই ভারতবর্ষ কিন্তু মাতৃপ্রধান দেশ। আমরা এত মায়ের আরাধনা করি। সকালে মজার ঘটনা একটা শুনছিলাম, বলছিলেন মহারাজজি বলছিলেন, বলছে যেখানে কালী সেখানেই মানুষ, যেখানেই মানুষ সেখানেই কালী। অর্থাৎ মানুষের মধ্যে কি সেই মা কালী রয়েছেন, সেই শক্তি রয়েছেন, তার ভেতরে সেই প্রেরণা রয়েছেন। শক্তি ছাড়া কিন্তু এই জগতের কিছু হবে না। অর্থাৎ মাতৃপ্রধান দেশে আমাদের সবার এখন চেতনা হওয়া উচিত। আমাদের চৈতন্যটি জাগিনি, আমাদের জাগিয়ে নিতে হবে। এই যে মহামায়া অর্থাৎ যোগমায়া, মায়ার দ্বারাই তো এই সংসার। যখন কংস পরের পর একটার পর একটা অত্যাচার করে করে চলছে, আমরা কি দিকে, যেমন অর্থের দিকে ছুটে যাই, আমরা সমাজে কিসের দিকে ছুটি? আমার মান মর্যাদার দিকে ছুটে যাই। আমি যা বলবো সেটাই ফাইনাল, আমার উপরে কেউ আর থাকতে পারবে না। কংসের ভেতর কিন্তু সেটাই চলে আসছিল। নারায়ণ বিষ্ণু বলে কিছু নেই, আমারই পূজা করতে হবে। অর্থাৎ আসরিক বৃত্তি, আমি জগৎ পরিচালনা করব। এই যে আসরিক বৃত্তি, এটা পরম্পরা জগতে কিন্তু এটাই হয়ে আসছে এবং এটা ছাড়া কিন্তু সংসার চলবেও না। অর্থাৎ যিনি এই জগৎটি রচনা করেছেন, তৈরি করেছেন, যিনি চালাচ্ছেন, তার কাছে কিন্তু সবটারই প্রয়োজন আছে। ওই জন্য বলছি শুধু ভালো নিলে তো চলবে না, খারাপটারও প্রয়োজন আছে। এই জন্য আসরিক বৃত্তিগুলো যখন কংসের ভেতর সেই বৃত্তিটি জেগে উঠেছিল যে আমি সংসারে একে থাকবো, আমি ভগবান, আমি ঈশ্বর, এই বৃত্তিটিকে নাশ করবার জন্য তাকে কিন্তু আরো আরো অনেকবার, যেমন ভগবান তাকে সুযোগ দিয়েছিলেন, তুমি আমার শরণাগত হও। রেকটিফিকেশন, সমাজে কিন্তু আমাদের ভীষণ রেকটিফিকেশনের প্রয়োজন। আর এটা দুর্ভাগ্যবশত ঈশ্বর কিন্তু প্রত্যেকটি মুহূর্তে আমাদের কিন্তু সচেতন করে।
আমরা কিন্তু ওইদিকে ধ্যান দিই না, আমরা ভুলে যাই, ভুলে গিয়ে আমরা ধাবিত হই জাগতিক বস্তুর দিকেই। আমরা ছুটি সকাল থেকে রাত পর্যন্ত আমরা ছুটে যাই যে টাকা অর্থের দিকে, জাগতিক সুখের দিকে। তারপর যখন সংসার থেকে আঘাত পাই, আমাদের মন কিন্তু আর আক্ষেপ হয়, দুঃখ হয় যে যার জন্য এত করলাম সে আমায় দুঃখ দিল। আমরা কিন্তু বারবার পাচ্ছি, পেয়েও কিন্তু শুধরাচ্ছি না। না শুধরে কি করছি, সে অন্য সুখে থাকবে এটা ভাবছি। এই যে ভুল ভাবনা যে আমরা অন্যকে সুখ দেব, অন্যকে আনন্দে রাখবো, কিন্তু সেই সুখ কি চির সুখ হয়? হয় না, ক্ষণিক হয়। যখনই আমরা সেই জিনিসটা তাকে দিতে পারছি না, সে তখন আমার প্রতি বিরক্ত হয়ে যাচ্ছে। না হলে আজকে এত এত বৃদ্ধাশ্রম তৈরি হতো না। বাবা মা গর্ভে সন্তান দিয়েছেন, তাকে বড় করেছে, বৃদ্ধকালে বাবা মা আমাদের কাছে বোঝা হয়ে যাচ্ছে। এটার কারণ কি? এই আসরিক বৃত্তিগুলো, এই বৃত্তিগুলো অর্থাৎ এডুকেশন শিক্ষাটা আমাদের এখন ছোট থেকে দিতে হবে সমাজে। সমাজ থেকে আমাদের রেকটিফাই হওয়ার সময় এসে গেছে। আমাদের নতুন করে তৈরি হতে হবে। এডুকেশন থাকুক, ইংরেজি শিক্ষা থাকুক, বিদেশের আচার আচরণ থাকুক, কিন্তু ভারতবর্ষের যে সংস্কার সংস্কৃতি, এটা কিন্তু মুছে ফেললে চলবে না। আমরা টাই পরানো শিখিয়েছি, শীষ দেওয়া শিখিয়েছি, কিন্তু আজকে মর্যাদাটা ভুলে দিয়েছি। বড়দের সামনে যদি আমরা দেখি বড়রা কোনো কিছু বলছেন, বাবা মাই সাপোজ কিছু বলছেন, বাচ্চারা দেখি হাতে মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপ করেই যায়, ফেসবুক করেই যায়। বাবা মার যে গুরুত্বটা কমে গেছে। কেন? মর্যাদার হানি হয়েছে। শুধু বাড়িতে নয়, আমার দুর্ভাগ্যবশত আমি যে কোনো অফিস যাই বা যেখানেই যাই না, কিন্তু বড় চেয়ারে যারা রয়েছেন তারা যে কথা বলছেন, জুনিয়ররা কিন্তু ওই একই নিজের ধ্যানটি রয়েছে। অর্থাৎ সমাজে কত অবক্ষয় এখন আমাদের চোখে ধরা পড়ছে। আর এটা কি সত্যি শিক্ষা? এটা কোন শিক্ষায় শিক্ষিত যে বড়রা একটা কথা বলছে, বাবা মা কথা বলছে, আমি তাকে ধ্যান দিয়ে শুনবো না, মর্যাদা দেব না, আমি আমারটা ফলাবো, আমি আমার কাজ করে তার কাছে যাব। তো মর্যাদা কিন্তু হানি হয়েছে। অর্থাৎ সংস্কার সংস্কৃতি আমাদের কিন্তু ফিরিয়ে আনতে হবে সমাজকে। এই যে অবক্ষয় দিকে যাচ্ছে, অবক্ষয় কোন দিকে? জাগতিক অবক্ষয়
মানে আমাদের পড়াশোনার সিস্টেমে একদম বাধ্যতামূলক ভাবে নৈতিক শিক্ষাটা জরুরি
একদম, যেটা আমরা ছোটবেলায় পেয়েছিলাম, বাবা মারা যেটা আমাদের তৈরি করে দিয়েছিল, এখন সমাজে কিন্তু আমাদের প্রত্যেক বাবা মার কিন্তু এটা প্রয়োজন।
এসব ক্ষেত্রে।
অবাক লাগে, আমরা নিজেরাই বড়রা একটু ভাবি, আমরা যখন স্কুল কলেজে পড়েছি আমাদের বাবা মারা কতটুকু সময় দিয়েছে আমাদের, আর এখন একটু ব্যাক সাইডে আমরাই তাকালে দেখতে পারি বাবা মা কতটা সময় দেয় তাদেরকে। অন্য সবকিছু ফেলে দিয়ে বাবা মা চাচ্ছি যদি আমাদের একটা দুটো ছেলে মেয়ে আমাদের সেই জায়গায় পৌঁছাবে।
সেই ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, কেরিয়ার তৈরি করবে, প্রতিষ্ঠিত হবে।
ক্যারিয়ার
আমরা প্রতিষ্ঠিত করতে গিয়ে তাকে আমরা ইংরেজি মিডিয়ামে পড়াচ্ছি, ভালো, দরকার আছে, ঠিক আছে, করুক, কিন্তু তার সাথে সাথে কি নিজের মর্যাদাগুলো কি হারিয়ে দেবে?
মানে মনুষ্যত্বের
মনুষ্যত্ব যেটাকে তাকে মর্যাদা দেওয়া শেখানো দরকার আছে, সেটা কিন্তু এখন আমাদের অবক্ষয় হয়েছে। যেমন পুজো পাঠ, জপ, ধ্যান, আধ্যাত্মিকতা সবটার প্রয়োজন আছে, পড়াশোনার প্রয়োজন আছে, খেলাধুলার প্রয়োজন আছে। আমাদের খেলাধুলা বন্ধ হয়ে গেছে, শারীরিক গ্রোথ নষ্ট হয়ে গেছে। একটু একটু ছেলে মেয়েরা তাদের দেখা যায় ভাইরাস অসুখ ধরে গেছে, চোখের অসুখ আছে, সুগার শুনলে অবাক অবাক হতে হয়, ক্যান্সার, সুগার এখন ঘরে ঘরে। কেন? এই যে সমাজের অবক্ষয়টা এখন এত আমাদের দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে, একদম ভাইরাসের মতন হয়ে গেছে। করোনার পর থেকে আরো তো বেশি ভাইরাস হয়ে গেছে। প্রত্যেকটি মুহূর্তে কিন্তু আমরা অসুস্থতার পরিমাণ বেড়ে গেছে। আমাদের কিন্তু মানসিক এবং শারীরিক সুস্থতা একদম কমে গেছে। সেই জায়গাটায় কিন্তু সমাজকে আমাদের ফিরিয়ে আনতে হবে। দায়িত্ব কিন্তু প্রত্যেক মানুষের, তাহলে কিন্তু সার্থক হবে। এই যে আমরা শক্তির আরাধনা করি, আমরা যে কোনো দেবতার পূজা করি, এটা গর্ব সত্যি সুন্দর যে আমরা ভারতবর্ষের মানুষ প্রত্যেককে আমরা মর্যাদা দিই, প্রত্যেক দেব দেবীকে মর্যাদা দিই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে সম্মান করে চলি। এটা ভারতবর্ষের গর্ব, আমরা ভারতবর্ষের মানুষ, এটাই আমাদের মাতৃত্ব। এই জন্য মাতৃপ্রধান সে শিক্ষা আমাদের জন্ম জন্মান্তর ঈশ্বর দিচ্ছেন।
এমনি আপনাদের স্কুল যেটা আপনাদের পরিচালিত মার্গারেট সিস্টার নিবেদিতা, সেখানেও তো স্টুডেন্টদের আপনারা কিছু এরকম নৈতিক শিক্ষা দিচ্ছেন, অনুশীলন।
প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি ক্লাসে তো আমরা পজিটিভটি চাই, যে প্রত্যেক শুধু মার্কেট স্কুল বললেও ভুল হবে, আমরা সমাজের মধ্যে চাইবো প্রত্যেক স্কুল থেকে আরম্ভ করে এবং বাবা মা প্রত্যেক ঘরে ঘরে কিন্তু সেই জিনিসটি তৈরি করুক। আগে শিক্ষা কিন্তু আমাদের নিজস্ব বাড়িঘর, প্রত্যেক বাবা মা তারা সন্তান প্রত্যেকটি থাকুক না আমার একটা সন্তান, তাকে আমি সেভাবে তৈরি করি, তাকে আমি সব উজাড় করে দিই, অন্য সব কিছু দিচ্ছি, নিজের কত বাসনা কামনা চাপিয়ে নিচ্ছি। একটা ভোগ্যবস্তু আমরা বাবা মা ভোগ করছি না, না করে ছেলে মেয়ের জন্য ঠেলে দিচ্ছি আমরা তা
কন্যা সন্তান হলে তো সে রত্ন সমাজের।
একদম। এখন যখন একটা কন্যা হয় তার ভেতর সে মাতৃশক্তি রয়েছে, এখন ডিফারেন্স নেই, ছেলে মেয়ে আমাদের সমান। অর্থাৎ এই পৃথিবীর গোটা বিশ্বের ছেলে এবং মেয়ে দুটি ডানা, সমভাবে সমাজে তারা উঠবে, সমভাবে তারা প্রতিষ্ঠিত হবে, সমাজকে চালাবে, সমাজে প্রতিষ্ঠিত এবং তারা সন্তান জন্ম দেবে, সেই সন্তানকে তারা সমাজে চলতে শেখাবে, তাদের আদর্শ হবে। প্রত্যেকটা মানুষ কিন্তু এখন আদর্শ হওয়া দরকার, যেমন মেয়ে তেমনি ছেলে, ছেলে মেয়ে কিন্তু আমাদের এখন সমাজে একইভাবে এডুকেশন তো আজকে আমরা সরকারকে দোষ দেবো, সরকার তো কোনো দোষণীয় নয়, তারা ঢেলে সমানভাবে দিয়ে যাচ্ছে। খুব মানে সরকার এত পাশে থাকে মানুষের যে মানুষগুলো এডুকেশন যেন আরো সহজ সরল পায়। মিড ডে মিল থেকে আরম্ভ করে সবই কিছু তাদের ঢেলে দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, শিক্ষাশ্রী দিচ্ছে, কোনটা দেয়নি, বেটি বাঁচাও বেটি পড়াও, কত কিছু আমাদের দেওয়া হচ্ছে।
বেটি বাঁচাও বেটি।
অর্থাৎ সেইভাবে সমাজ থেকে যেন আরো আগিয়ে নেওয়া যায়। তারা সরকার যেমন আগিয়েছে, কিন্তু তার সাথে সাথে আমাদের দরকার হয়ে গেছে, সমাজের প্রত্যেকটি মানুষের প্রয়োজন। আমরা যে যে জায়গায় যে পজিশনে আছি না কেন, প্রত্যেক মানুষ কিন্তু এখন আমাদের আগিয়ে আসতে হবে, কারণ প্রত্যেকটি মানুষই হচ্ছেন আদর্শ। এটাই হচ্ছেন ভারতবর্ষ, এটাই হচ্ছেন জগৎ মাতার সন্তান, অর্থাৎ মা জগৎ জননীর সন্তান আমরা। সেটাই সার্থক জীবন হবে আমাদের তখন। সমাজটা যেন একটা ভালো জায়গায় পৌঁছক, এটাই কিন্তু সবার কাছে আবেদন রাখছি। জগতে জননীর পুজো করুন, সবাই আনন্দে থাকুন, মার কাছে এটাই চেয়ে বসুন আমাদের যেন পরিবর্তন হয়। কি পরিবর্তন? মানসিক অন্তঃকরণের পরিবর্তন। যে অন্তঃকরণে প্রত্যেকের মানুষের প্রতি থাকবে আমাদের প্রেম, ভালোবাসা, করুণা, শ্রদ্ধা, উদার বৃত্তি। আজকে যে কোনো একটা বস্তু সবাইকে নিয়ে যেন আমরা চলতে পারি, তাহলে কিন্তু সার্থক। এটাই হবেন মায়ের আরাধনা। প্রত্যেক মানুষের কাছে এটাই আমার প্রার্থনা রইল। যেহেতু শক্তির আরাধনা, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত এই শক্তির আরাধনা চলবে, মায়ের কাছে এটাই প্রার্থনা করব সবাই সুস্থভাবে পুজোর দিনগুলো কাটাবেন, আনন্দে থাকবেন, হিংসা বৃত্তিগুলো মোড় ফিরিয়ে দেবেন। মায়ের কাছে এটাই প্রার্থনা করবেন আমাদের আসরিক বৃত্তিগুলো যেন কমে যায়, দৈবী সম্পদ যেন প্রত্যেকের মানুষের মধ্যে জাগুক। মা জগৎজননীর কাছে এটাই আমার প্রার্থনা রইল। রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে স্বামী রাঘবানন্দের প্রত্যেকের প্রতি আমার নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা। মা সবাই ভালো করুক, মঙ্গল করুক, এটাই মায়ের কাছে প্রার্থনা। নমস্কার।
নমস্কার, প্রণাম, প্রণাম।